দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 7 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে।
অরিজিনাল ফ্রিজিয়ান বড় ভাই,
এখানে কিন্তু দুটা কম কোয়ালিটিফুল বাচ্চা দেখছি দর্শক। এই যে 4 মাস প্লাস তো হবে ভাই না?
অরিজিনাল বাচ্চা। হ্যাঁ, 4 মাস 4.5 মাস ভাই।
4.5 মাস বয়স। কেমন চাইছেন দাম আজকে এটা?
দাম যাচ্ছে ভাই 70 ভাই,
মাত্র 70 চাওয়া দাম। বলে কেমন কাস্টমার?
62 63 বলে।
62 63, তারপর দিচ্ছেন না?
না ভাই, নাই তো ভাই, এক নম্বর বাচ্চা না, না ভাই,
কেমন আশা? বাচ্চার কোয়ালিটি, হ্যাঁ দর্শক পার্সেন্টে ভালো কিন্তু এগুলো বাচ্চা।
এক নম্বর বাচ্চা।
এই যে মাথার কানগুলি ছোটো ছোটো, ফ্রিজিয়ানে কিন্তু ঝুল একটু হালকা হয় দর্শক, লেজ ছোটো হয়। এটা কেমন আশা? 65-র ভিতর না আরো বেশি?
65 64 হলে দিয়ে দিব ভাই।
64-র ভিতরে হলেই দেওয়া যাবে না এই বাচ্চাটি কিন্তু দর্শক। 4.5 মাস বয়সের, এগুলো কিন্তু গ্রোথে ভালো আছে, যার ফলে কিন্তু একটু বাড়ছে ভালো দর্শক। হ্যাঁ পার্সেন্টে ভালো, ঘটনা ভালো।
জিবা পর্যন্ত সাদা ভাই।
জিবা পর্যন্ত সাদা। চাচার এটার দাম কত? এটা
চালছি ভাই 70।
এটা চাচ্ছেন 70। দুটাই একই দাম, কাছাকাছি তো, অল্পই বাদে আছে না?
হ্যাঁ, আমার এটা বড় তো,
এটা অনেকটাই বড় দর্শক, এটা 5 মাস হবে কিন্তু। হ্যাঁ এটা বয়সে জ্বালা, বয়সে জ্বালা এটা। এটা একটু, এটা কত পর্যন্ত বলছে কাকা? এটা
এটা 3000 পর্যন্ত দাম পাবো।
63। আপনার শেষ কত বেচা কিনা?
6000।
6000। 66-র ভিতর বেচা কিনা দর্শক। মোটামুটি 5 মাস প্লাস বয়স হবে কিন্তু। আর এটা 4.5 থেকে 5 মাস বয়সের ভিতরে দর্শক। কিনা মাল 15 দিন 1 মাস এদিক ওদিক হতে পারে, এখন রেট বয়স কেউ কিন্তু বলতে পারবে না।
না ভাই, এগুলো আমাদের কিনা মাল ভাই।
হ্যাঁ কিনা মাল। চাচার হাতে যেগুলো দেখছি এগুলো কিন্তু ক্রোজ জাতের দর্শক। চাচা মাঠ থেকে বাইরে নিয়ে যাচ্ছে। চাচা ভালো আছেন? কেমন চাচ্ছেন ভাই এটা? হ্যাঁ চাওয়া দাম কেমন? 55 কিন্তু চাওয়া দাম। কত বলে মোটামুটি কাস্টমার? কত বলছে?
48।
মানে সবাই 50 ভাঙে, আপনি তো 50 ভাঙে দিবেন না।
হ্যাঁ,
সোজাসুজি হলে দেওয়া যাবে দর্শক। সোজাসুজি কিন্তু 50 টার্গেটে ধরে আছে। বয়সে যদি 6 মাস হবে কাকা, না বেশি হবে একটু? 6-7 মাস বয়সের ভিতরে না? 7 মাস হবে না, 6 মাস, 6-7, 6 মাস প্লাস কিন্তু দর্শক এগুলো বয়স মোটামুটি ক্রোসের বাচ্চা। বিক্রি হলো দাদা দুই একটা না একটাই নিয়ে আসছেন?
4টে।
একটাই?
না
ও 4টার মধ্যে 3টা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, বেচা কিনা তাহলে ভালো করছে কিন্তু। আর বাচ্চা অনেকটাই ছিল দর্শক, পাতলা হয়ে গেল কিন্তু এই পাশটাতে। আমরা আরো কিছু দেখাই কিন্তু আপনাদের। এই পাশে লটে কিন্তু দেখছি একবার পিচ্ছি পিচ্ছি কিছু কালেকশন। এই চাচার হাতে একটা আছে, অল্প বয়সের দর্শক, ক্রোসের ভিতর। চাচা দাম কত এটার?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বা এ শোন,
কত বলে মোটামুটি?
আচ্ছা,
33 পর্যন্ত দাম দিচ্ছে। টার্গেট কেমন? টার্গেট বেচা কিনা 36, 33, অনেকটাই অনেকটাই তো ঘাটতি তাহলে টার্গেট থেকে। বেচা কিনা হয়েছে দুই একটা, একটা বিক্রি হয়েছে, 50% বিক্রি কিনে দর্শক, আর 50% রয়ে গেছে। আর এগুলো সবগুলি কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা দেখছি আমরা এখানটায়, 4 মাস 3 মাস করে বয়স আসবে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সুন্দর তো খাচ্ছে বা। ওটা কেমন চাওয়া ওই পাশের? এটা
দাম চাচ্ছি 45,
45 চাওয়া দাম। আর বলে কেমন কাস্টমার মোটামুটি?
দাম কয় 70, 37,
37 পর্যন্ত দাম দিচ্ছে, 36, 37। কেমন হলে দেওয়া যাবে মোটামুটি?
40, 42 হলে বিক্রি
40-42-এর ভিতরে বেচা কিনা, 40-42-এর ভিতরে। এটা কি একই না একটু কম হবে? এটাই বেশি, এটা 45-এর ভিতরে,
48 হলে বেচা হয়।
48। পার্সেন্টে ভালো তো না? মাটি খাই তো চাচা, টান দেন। এটা একটু কিন্তু 48 দশক, 50 একটু ভাঙে টার্গেট করছে। বয়স কিন্তু 3 মাস বয়সের ভিতরেই হবে এগুলো। এই আর মোটামুটি কিন্তু আমদানি আছে, এখনো দেখাশোনা চলছে এই পাশে। এই ভাই কিন্তু দাম দিচ্ছে।
এগুলো বাচ্চা বাড়বে।
ভাইয়ের বাজার কেমন মনে হচ্ছে আজকে?
পায়ে ফল লম্বা লম্বা আছে।
কিনলেন কতগুলো?
নিলাম ভাই, বাজার একটু বেশি ভাই।
আজকে একটু বেশি, কেনাকাটা কম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বললেন মোটামুটি?
কইছি 50 কইছি না, গরু 58 চাই।
50, তাও দিচ্ছে না। কত চাই আপনার থেকে? 58, 50। হবে কেমন করে তাহলে? আচ্ছা, ব্যবধান তো অনেক বেশি। 58 চাওয়া দর্শক, 50 দাম দিচ্ছে। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাইয়ের? তা দাম কেমন ভাই?
আলহামদুলিল্লাহ। দাম এটা 62 ভাই।
62 কিন্তু চাওয়া দাম।
জি ভাই, ওইরকমই,
বয়সে 6 মাস হবে, 6 মাস বয়সের ভিতরে একটু বেশি হতে পারে দর্শক।
ওইরকম 6-7 মাস এরকম।
কেমন ভাই দাম বলে মোটামুটি?
দাম তো ভাই 55 ভাঙবে কয়
55 ভাঙে কাস্টমার দেবেন না? 55 ভাঙে উপরে না সমান?
না, উপরে
55-এর ভিতরে হলে হবে না? কি বলেন?
আশা তো নাই ভাই।
আশা নাই, একটু উপরে না? আচ্ছা, 7 মাস বয়সের হবে, 55-এর ভিতরে কিন্তু বেচা কিনা। এই পাশে একটা ক্লোজ দেখছি কিন্তু আমরা, লাল টুকটুকে 68 কিন্তু চাওয়া দর্শক এটা।
এই ভাই কিন্তু দেখছে, দেখাশোনা চলছে। কত বলছেন ভাই?
বলছি 53,000।
53। কাকা কত চাইলেন শেষে?
65।
65। কত চাইছেন?
দাম 65 চাইছি আছে।
65। 65। 50। বাজার কেমন আজকে মনে হচ্ছে? মোটামুটি বেশি লাগে না কম লাগে?
বাজার আজকে বেশি বেশি।
বাচ্চাও তো কম আজকে দেখি, বাচ্চা আমদানি কম। দর্শক এই যে 60-এর উপর কিন্তু ভাইরা 50 এর ভিতরেই দাম দিচ্ছে। তবে শাহিওয়াল ফ্রিজিয়ান দুটা মিলিয়ে দর্শক ক্রসের ভিতরে কিন্তু। এই চাচার এটাও নিয়ে কিন্তু কথা হচ্ছে। চাচা কত চাচ্ছেন এটা? সব বাচ্চাদের 65, একই রেটের বাচ্চা। এটা একটু ভালো দেখতে, এটা একটু কিন্তু পার্সেন্টে হালকা দর্শক, এটাও কিন্তু দাম দিচ্ছে ভাইরা। দাম কিন্তু 50 ভাঙ্গে একটু ভালো, এটি 50 ভাঙ্গে কিন্তু দিতে চায় না, 50-এর উপর কিন্তু দর্শক বেচা কিনা এগুলা। ওই বাচ্চা একটা দেখছি লাল ক্রস, জার্সির ক্রস। কত বললেন বড় ভাই?
আমি 4000 বলছি ভাই, 70 দাম চাই,
কত চাই? 70 চাই, 64 দিচ্ছেন, তারপরে দিয়ে নাই যাচ্ছে নাকি এটা?
64 দাম। না তাতে নেই
বয়স তো মনে হয় একটু
আগর ভাই,
না দেরি আছে।
আগর
আচ্ছা এটা একটু 15 মাস প্লাস হবে, 2 বছরের কাছাকাছি। 64 দাম দিয়েছে ভাই, কিন্তু উপর চাই। কেমন আজকে ঘুরলেন তো বাজার বড় ভাই?
বাজার খুব একটা ভালো নয় ভাই, বেচা কিনা করে শান্তি পাওয়া যাচ্ছে না।
আপনার বড় গরু কালেকশন তো থাকে,
আমার হ্যাঁ বড় গরু তো আজও আছে ভাই, দুটা মাল আছে ভাই আজকে
কয়টা আছে? দুইটা মাল। আর এগুলা কার জন্য দেখতেছেন? এগুলা
এলে আমার এই বন্ধুর জন্যে।
ভাই নিতে চাচ্ছে না?
হ্যাঁ একটাও হয় নাই, বন্ধুর জন্য 4000 দাম দিলাম, 64 দাম দিলাম, ভাই চাইছি 70।
একটা হয়েছে, দুই একটা না শুধু দেখতেছেন? আজকে তো বাজার একটু বাচ্চা কম, আমদানি 70 চাইছে। যোগাযোগ করলে তো কাটাই কাটাই মালগুলো দেওয়া যাবে আপনাকে।
হ্যাঁ সব গরু ভাই, কাটাই মাল দেবো, দিতে পারবো, গাব মাল দিতে পারবো। তারপরে যে ফ্রিজিয়ানের যে গাই বাচ্চা আছে ভাই, দুধ 20, 22, 15, 16, 17 সব কোয়ালিটি মাল আছে আমার কাছে ভাই।
হ্যাঁ আচ্ছা, নাম্বারটা বলেন তো আপনার।
01722 68 38 96 96।
01722 68 38 96, এই নাম্বারে 96, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে হাটে।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ সব জায়গাতে পাবেন আমার ভালো মাল।
আফতাবগঞ্জ, রানীগঞ্জ, আমবাড়ি। ঠিক আছে দর্শক, মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম,
আমি গ্রাম অঞ্চলেতে বেশিরভাগ মাল কিনি ভাই, গ্রাম থাকি খরিদ করি বেশিরভাগ।
গ্রাম থেকে কালেকশন থাকে। আচ্ছা আপনার ওই সাইডে যাবো, ওই কাটাই মাল একটু দেখবো। দর্শক এই ভাইকে কিন্তু কিনে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ? এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।